আইপিএল দুই হাজার পঁচিশের মেগা অকশনের আগেই কোলকাতা নাইট রাইডার্স একটি চমৎকার সিদ্ধান্ত নিয়েছে যে ডিফেন্স সিস্টেম হওয়ার পরেও তারা তাদের অধিনায়ক শ্রেয়স আয়ারকে রিটার্ন করতে ব্যর্থ হয়েছে। এরপর সবথেকে বড় প্রশ্ন হলো, এইবারকার কলকাতা নাইট রাইডার্সের নতুন অধিনায়ক কে হতে চাচ্ছে? আগের ভিডিওতে অনেক দর্শকরাই অধিনায়কত্বের জন্য তাদের পরামর্শ দিয়েছেন। অনেকেই বলেছিলেন যে এই বিষয়ে একটি আলাদাভাবে ভিডিও তৈরি করা উচিত এবং বিস্তারিত আলোচনা করা উচিত। তাই আজ আমরা আপনাদের জন্য কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী অধিনায়ক নিয়ে একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। মেগা অকশন কাছাকাছি আসার সাথে সাথে দলের কৌশল অনেক পরিবর্তন হতে পারে, এর সাথে সাম্প্রতিক আরও আপডেট থাকবে। তাই যদি এই সব বিষয়ে উপভোগ করতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। আমার মতে যদি কলকাতা নাইট রাইডার্স তাদের অধিনায়ক হিসেবে কাউকে বেছে নিতে চান তবে সেটা শ্রেয়স আয়ার হওয়া উচিত। কেকেআর থেকে বলেছেন যে শ্রেয়স আয়ার তার মূল্য বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে চলেছে। এর পাশাপাশি কলকাতা থেকে বলেছেন শ্রেয়স আয়ারের সাথে তাদের সম্পর্ক অনেক ভালো। তবে যদি কেকেআর মেগা অকশনে শ্রেয়স আয়ারের পিছনে অনেক টাকা খরচ করে তবে তাদের বাজেট অনেকটাই কমে যাবে। তবে যদি কেকেআর শ্রেয়স আয়ারকে ফিরিয়ে না পায় তবে তারা নীতিশ রানাকে অধিনায়ক হিসাবে দেখতে পারে। নীতিশ রানা একজন ভালো খেলোয়াড় যাকে তারা অকশনে নিতে চান এবং তাকে সস্তায় পাওয়া যাবে না। তার মূল্য সাত থেকে দশ কোটি টাকা রুপি পর্যন্ত হতে পারে, যা কেকেআরের জন্য একটি বড় সিদ্ধান্ত হতে পারে। এটা পুরোপুরি নির্ভর করে কেকেআরের কৌশল এবং বাজেটের উপর। যদি নিতীশ রানা যদি নিতীশ রানাকে অধিনায়ক হিসাবে নেয় তাহলে এটি বেশ কিছু প্রশ্ন উঠতে পারে। নিতীশ রানা অধিনায়ক হিসাবে অতটা সফল হতে পারেনি, কারণ তার নেতৃত্ব কেকেআর কখনো কাঙ্ক্ষিত সফলতা পায়নি। যেমন গত বছর যখন দল খারাপ পারফরম্যান্সে ছিলেন তখন তার জন্য সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়েছিল এবং গৌতম গম্ভীর তার পাশে ছিল না। এর ফলে দল কিছুটা ধাক্কা খেয়েছিল। এছাড়াও যদি কেকেআর নীতিশ রানাকে অধিনায়ক হিসাবে বেছে নেয় তবে তাদের দলের গতিশীলতা কতটা ভালো হবে সেটা পরিষ্কার নয়। উনি এমন একজন প্লেয়ার যিনি কখনোই অধিনায়ক হিসাবে ব্যাপক সফলতা পায়নি। তবে শ্রেয়স আয়ার অধিনায়ক হিসাবে দিল্লি ক্যাপিটাল অধিনায়ক হিসাবে ভালো পারফরম্যান্স দেখিয়েছিলেন এবং তার অধিনায়ক দল অনেক উন্নতি করেছিলেন। এছাড়াও দুই হাজার তেইশ আইপিএলে যখন জয়সওয়াল কেকেআরের বিরুদ্ধে দুর্দান্ত ইনিংস খেলেছিলেন তখন নিতীশ রানা প্রেস কনফারেন্সে এসে এই ম্যাচের পর যথেষ্ট ভেঙে পড়েছিলেন, যা তার নেতৃত্ব প্রতি প্রশ্ন উঠেছিল। তাহলে কেকেআরের সামনে দুটি বড় অপশন রয়েছে, একটি শ্রেয়স আয়ার যিনি আগের অভিজ্ঞতা এবং নেতৃত্বের জন্য উপযুক্ত, অন্যদিকে নিতীশ রানা যাকে তারা যদি অধিনায়ক বানায় তবে তাদের কৌশলগত সিদ্ধান্ত আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কলকাতা নাইট রাইডার্সের জন্য ক্যাপ্টেন হিসাবে কয়েকটি নাম আলোচনায় রয়েছে, যার মধ্যে নিতীশ রানা, শ্রেয়স আয়ার এবং জস বাটলার অন্যতম। নীতিশ রানার কাছে ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা আছে, তবে তার দল বেশি সফল হয়নি। তবু যদি কলকাতা নাইট রাইডার্স তাকে পরিবর্তন ক্যাপ্টেন হিসাবে নির্বাচন করে, তবে এটি একটি বড় সিদ্ধান্ত হবে। শ্রেয়স আয়ারের অভিজ্ঞতা বেশি ভালো, তিনি দিল্লি ক্যাপিটালের অধিনায়ক হিসাবে ভালো পারফরম্যান্স দেখিয়েছেন। তবে যদি তিনি উপলব্ধ না হয়, তবে কলকাতা নাইট রাইডার্সের অন্য বিকল্প দিকে যেতে হবে। এবার জস বাটলারের কথা বলেন, তার সম্পর্ক কিছু সমস্যা রয়েছে। প্রথমত, তার উপলব্ধ নিয়ে এখনও কোনো স্পষ্ট নেই, কারণ ইংল্যান্ড খেলোয়াড়দের উপলব্ধ ধারণা আইপিএলের সময় একটি সমস্যা হতে পারে। তাছাড়া তিনি কিছু সময় ধরে কেরিয়ার ম্যানেজমেন্টের মধ্যে কিছু সমস্যায় পড়েছেন, যা তার অবস্থা কিছুটা জটিল হয়ে উঠেছে। যদি কেকেআর বাটলারকে নিয়ে আসে, তবে আপনি বুঝতে পারেন যে তার ব্যাটিং গত দুটি সিজনে অতটা ভালো ছিল না এবং তার ফিটনেস সম্পর্কিত কিছু সমস্যা ছিল এবং কলকাতা নাইট রাইডার্সের জন্য বাটলার একটি ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে। তবে তার মধ্যে বিশাল অভিজ্ঞতা থাকায় যদি তিনি ফিট থাকেন এবং পুরো ফর্মে ফিরে আসেন, তাহলে তিনি দলের একটি বিশাল শক্তি হতে পারেন। এছাড়া ঋষভ পন্থের নামও আলোচনায় আসছে। যদি কলকাতা নাইট রাইডার্সের পরিবেশ এবং মাঠের আকার তার জন্য আদর্শ হতে পারে না, দিল্লি ক্যাপিটাল তাকে রিটেন করেনি এবং এর কারণে কলকাতা নাইট রাইডার্সের জন্য তার অধিনায়কত্বের সম্ভাবনা খুবই কম। যদি আমি ঋষভ পন্তকে অধিনায়ক হিসাবে দেখেন, তবে এটি একটি কঠিন সিদ্ধান্ত হতে পারে। দিল্লি ক্যাপিটাল তাকে রিটেন করেনি এবং তার নেতৃত্ব কিছুটা সমস্যা দেখা দিয়েছে। তার উপর আস্থা রাখা এবং অধিনায়কত্ব দেওয়া কঠিন হতে পারে, কারণ তার ফিটনেস এবং নেতৃত্বের দক্ষতা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে। মেগা অকশনের দিকে থেকে জস বাটলার এবং নীতিশ রানাকে নিয়ে কিছু বিকল্প রয়েছে। জস বাটলারকে নিয়ে কিছু উদ্যোগ থাকতে পারে, কারণ তার ফর্ম গত কিছু সিজনে স্থিতিশীল ছিল না এবং তার ফিটনেস এবং সমস্যা হতে পারে। অন্যদিকে নীতিশ রানাকে যদি অধিনায়ক দেওয়া হয়, তাহলে একটি ভালো বিকল্প হতে পারে, কারণ তিনি তরুণ এবং বেশি উদ্যমী। এছাড়াও যদি আপনি শ্রেয়স আয়ারের অধিনায়কত্বের জন্য বিবেচনা করেন, তবে তিনি খুবই দক্ষ এবং তার নেতৃত্ব দল ভালো করতে পারে। কেকেআরের এই ক্ষেত্রে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলির থেকে কিছুটা আলাদা। অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো যেমন রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, বিরাট কোহলির মতো প্লেয়ারদের মধ্যে তাদের ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে থাকে। কোচি কলকাতা নাইট রাইডার্স নিজের মধ্যে একটি ব্র্যান্ড হয়ে উঠেছে। এটি এক ধরনের ইউনিক এবং শক্তিশালী ব্র্যান্ড সময়ের সাথে সাথে তৈরি হয়েছে, যা ফ্যানদের মধ্যে একটি বিশেষ স্থাপন তৈরি হয়েছে। আমার মতে কেকেআরের ব্র্যান্ড ভ্যালু শুধু তার প্লেয়ারদের উপর নির্ভর করে না, তাদের নিজের একটি শক্তিশালী সমর্থক দল রয়েছে, যা তাদের যে কোনো সময়ের সমর্থে সমর্থক করে থাকে এবং তার ব্র্যান্ড ভ্যালু তৈরির ক্ষেত্রে প্লেয়ারদের নাম বা খ্যাতি এতটা গুরুত্বপূর্ণ নয়। আপনারা যদি ক্যাপ্টেন নির্বাচন নিয়ে চিন্তা থাকেন, তবে আমি মনে করি শ্রেয়স আয়ার আবারও ক্যাপ্টেন হিসাবে দেখতে হবে। যদি শ্রেয়স আয়ার আবার না হয় তাহলে জস বাটলার একটি ভালো অপশনে থাকতে পারে, তবে তার ক্যাপ্টেন্সি দীর্ঘমেয়াদী হতে পারে কি না তা দেখতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে কে এল রাহুল, ঈশান কিষান এর মতো অনন্য খেলোয়াড় একদম সরাসরি আসলে এমনটা আমি ভালো মনে করি না। এর জন্য শ্রেয়স আয়ার বা জস বাটলারকে ক্যাপ্টেন্সি হিসাবে নেওয়া সবচেয়ে উপযুক্ত হতে পারে। তবে কেকেআর যদি নতুন প্লেয়ার আসে তাও হতে পারে যে একটি ভালো অপশন হতে। কেকেআরের ভবিষ্যৎ নিয়ে আরও কিছু বিকল্প এবং স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন।